Professor Yunus versus B N P সমীকরণে তিনশো ষাট ডিগ্রি ইউটার্ন, সব এলো সবকিছু এলোমেলো হয়ে গেছে, একদম উল্টে গেছে। কখনকার সময়ের মতো তেরো জুন পূর্ববর্তী সময়ের পরিস্থিতিতে চলে গিয়েছে রাজনীতি। একটু স্মরণ করিয়ে দিই যে তেরো জুনের আগে কি ছিল আর তেরো জুনের পরে কি হয়েছিল। ওই যে ঈদ, তেরো জুনের আগে সংবাদ সম্মেলন করে রুহুল কবির রিজভী তিন উপদেষ্টার পদত্যাগ চেয়েছিলেন নাম ধরে, আসিফ মাহফুজ আর ডক্টর খলিলুর রহমান। এবং আপনাদের একটা কথা নিঃসন্দেহে মনে থাকার কথা, সকাল সন্ধ্যা ওজিফার মতো জিকির করে বিএনপি বলতো দেশ বিক্রি করে দিচ্ছে, দেশ বিক্রি করে দিচ্ছে। একটা শব্দ ব্যাপকভাবে বিএনপির মিডিয়াগুলো চাউর করেছিল, মনে আছে? মানবিক করিডর, নিঃসন্দেহে আপনাদের মনে আছে মানবিক করিডর এবং হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, নানান কথাবার্তা ইংরেজিতে বলতো। বেসিক্যালি মানবিক করিডর শব্দটা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে দুইটা বিষয় নিয়ে। একটা হচ্ছে চট্টগ্রাম বন্দর, আর যে চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দিচ্ছে, আর মানবিক করিডর। আবার সেন্ট মার্টিন নিয়েও টুকটাক কথাবার্তা হতো, তবে বেসিক কথাটা হতো মানবিক করিডর নিয়ে। এখন এইসব মানবিক করিডর টরিডরের মূল হোতা মনে করা হয় কাকে? ডক্টর খলিলুর রহমানকে, ইউনূসের ডান হাত। কিন্তু তেরো জুন লন্ডনে তারেক রহমানের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার বৈঠকের ফলে এইসব মানবিক করিডর আর তিন উপদেষ্টার পদত্যাগ আর চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দেয় অমুক তো, ওগুলো সব নাই হয়ে গেছে, মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে গেছে। মানে যেই মানবিক করিডর নিয়ে মিডিয়ায় তোলপাড়, রাজনীতি তোলপাড়, এমনকি স্টারলিংক ইন্টারনেট এনেছেন Professor Yunus, ওটাও নাকি আরাকান আর্মিদের বা কাদেরকে কি মানবিক করিডর দেওয়ার জন্য, এটা বলেছেন সম্ভবত শ্রমিক দলের বা কোনো একটা সমাবেশে মির্জা আব্বাস। এই যে স্টারলিংক এনেছেন, ওটাও এনেছেন মানবিক করিডর দেওয়ার জন্য, আমেরিকান সেনাদের বাংলাদেশে স্থান দেওয়ার জন্য। এরকম ভয়ানক ভয়ানক অভিযোগ করতো বিএনপি যে দেশে সার্বভৌমত্ব আছে, বিক্রি করে দিচ্ছে, দেশ বিক্রি করে দিচ্ছে ইউনূস, বিদেশিদের হাতে তুলে দিচ্ছে। এটা ছিল বিএনপি ন্যারেটিভ তেরো জুনের আগে। কিন্তু যেই তারেক রহমানের সাথে ইউনূসের বৈঠক হয়েছে, এগুলো সব হাওয়া। তেরো জুনের একদিন আগেও মানবিক করিডোর নিয়ে তোলপাড়, কিন্তু তেরো জুনের সাথে সাথে মিডিয়া থেকে ব্ল্যাক আউট হয়ে গেছে মানবিক করিডোর, দেশ বিক্রি করা, চট্টগ্রাম বন্দর অমুক। চট্টগ্রাম বন্দরে বিএনপির শ্রমিক দল মিটিং করতো, মিছিল করতো, মিছিল যে বিদেশিদের হাতে দেয়া যাবে না। কিন্তু তেরো জুনের পর কোনো মিছিল টিছিল নেই, সব ঠান্ডা।
তাহলে মেকানিজমটা বুঝছেন তো, বিএনপি যা বলতো প্রচারণা চলতো ওগুলো সব ভুয়া। ইউনূসকে চাপে রাখতে এই মানবিক করিডোর হাবিজাবি অমুক তমুক এগুলো তার প্রচার করতো। আসলে আমি মানবিক করিডোরের পক্ষে, that is different, কিন্তু আসলে মানবিক করিডোর নিয়ে কোনো আলোচনাই হয়নি। কিন্তু বিএনপি হাইপ তৈরি করে ফেলেছিল কিন্তু, এমনকি রাজপথে কর্মসূচি দেওয়ার মানে একদম টকশো মকশো বিভিন্ন জায়গায় উত্তাল করে ফেলেছে মানবিক করিডোর নিয়ে। কিন্তু এক বৈঠকে আবার সব ঠান্ডা হয়ে গেছে। কিন্তু এখন জল অনেক দূর গড়িয়েছে। লন্ডন বৈঠকের উপর সরকারের পক্ষে ইস্তেকামাত থাকা সম্ভব হয়নি, লন্ডন বৈঠকের কার্যকারিতা নেই। এরপরে জুলাই সনদ নিয়ে বিএনপি নোট অফ ডিসেন্ট নিয়ে গণভোট নিয়ে অনেক কিছু হয়েছে। শেষ পর্যন্ত মাননীয় প্রধান উপদেষ্টা আরেক তেরো তারিখ যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, এই ভাষণে যা ঘটেছে এটাও বিএনপি মানতে পারছে না, খুশি না। এই ভাষণে একটা বিষয় নিশ্চিত যে বাংলাদেশে গণভোট হবে, যেদিনই হোক গণভোট হবে। এই গণভোট হবে এতে বিএনপির মাথা খারাপ, কারণ বিএনপি গণভোট বিরোধী, অগণতান্ত্রিক, এবং বিএনপির গুরুত্বপূর্ণ নোট অফ ডিসেন্ট উঠিয়ে দেওয়া হয়েছে। বিএনপির হাত পা এখানে বাধা, সংস্কার বাধা, সংস্কারকে আটকে দেওয়ার যে ভারতীয় অ্যাসাইনমেন্ট ওটা বাস্তবায়ন করা যাচ্ছে না। ইউনূস এমন সিস্টেমে এমন ক্রিয়েটিভ উপায়ে চারটা প্রশ্নমালা দিয়েছেন, তো এতে বিএনপি একটা জটিলতায় পড়েছে। এখন আবার সম্পর্ক ঘুরে গেছে, এখন আবার ওই তেরো জুনের আগের পরিস্থিতি, তেরো জুনের আগে যা বলতো এখন আবার সেম কথা বলা শুরু করেছে। কি ইউনূস দেশ বিক্রি করে দিচ্ছেন। তেরো জুনের আগের ন্যারেটিভের মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক সব বক্তব্যের সার কথা ছিল ইউনূস দেশ বিক্রি করছে, বিদেশিদের হাতে বাংলাদেশকে তুলে দিচ্ছে। এখন আবার এই তেরো নভেম্বরে মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণের পর এই সমীকরণ তিনশো ষাট ডিগ্রি পাল্টে গেছে। এখন আবার ইউনূস দেশ বিক্রি করে দিচ্ছে, এই বয়ান বিএনপি নিয়ে এসেছে। বিএনপির বিরুদ্ধে ইউনূসের ঘর বক্তব্য ভাষণ আসলে বিএনপির বিরুদ্ধে, এটা বিএনপি মনে করছে। এ কারণে এখন ইউনূসের বিরুদ্ধে জোরালো অবস্থান, সেই দেশ বিক্রির অভিযোগ। দেখেন কত বড় গুরুতর স্পর্শকতার অভিযোগ। রুহুল কবির রিজভী বলছেন, বিদেশিদের সঙ্গে গোপন চুক্তি করার জন্য আপনার আপনাকে ক্ষমতা বসানো হয়নি। এর অর্থ কি? Professor Yunus বিদেশিদের সঙ্গে গোপন চুক্তি করছে। এখানে কয়েকটা বিষয়, যদি কোনো সরকার জনগণকে না জানিয়ে গোপন চুক্তি করে তাহলে ওই সরকারের ক্ষমতায় থাকার অধিকার নাই। তাহলে বিএনপি পারলে বলুক যেহেতু গোপন চুক্তি করেছে, আমরা এক বিন্দু পরিমাণ এই সরকারকে সমর্থন করি না, ক্ষমতা থাকার অধিকার নেই। আর গোপন চুক্তি করে থাকলে কি গোপন চুক্তি এটা তাকে বলতে হবে, তারপরে বলতে হবে এই সরকারকে মানি না। সেম জিনিস কিছুদিন আগে বিএনপি বলেছে যে ইউনূস বিশ্বাসঘাতকতা করেছেন, বেইমানি করেছেন, প্রতারণা করেছেন, এই শব্দগুলো বলেছেন। তো বিশ্বাসঘাতক, বেইমান, প্রতারক সরকারের কাছে নির্বাচন চাওয়া তো জায়েজ নাই, তাদেরকে হটানোর চেষ্টা করাটা ওয়াজিব। আপনি বিশ্বাসঘাতককে কেন ক্ষমতায় রাখবেন? আবার যারা বিদেশিদের সঙ্গে গোপন চুক্তি করে দেশকে বিক্রি করে দেয়, তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করাটা ফরজ। কিন্তু বিএনপি তা করছে না, কিন্তু বলছে, মানে প্রোপাগান্ডা, মিথ্যা কথা। এবং এটার মূল কারণ হচ্ছে ওই যে সরকারের সিদ্ধান্তে বিএনপি অখুশি, এখন সেই আগের প্রোপাগান্ডা চালাতে হবে, দেশ বিক্রি করে দিচ্ছে। রাজনীতিতে বুঝতে পারছেন যে বিএনপি মিথ্যা কথা বলে, মিথ্যুক দল। এরকম কোনো ঘটনা ঘটেনি। কিসের গোপন চুক্তি? আর গোপন চুক্তি কেন করবে? আর গোপন চুক্তি আপনি জানেন, তাহলে সেটা কি গোপন থাকে? আর যদি একদম গোপনই হয়ে থাকে তাহলে আপনি জানেন, তাহলে আপনি পাবলিশ করে দেন, তারপরে জনগণকে বলেন যে ইউনূস গোপন চুক্তি করছে, আসেন ইউনূসের বিরুদ্ধে মিছিল করি। তা আপনি গোপন চুক্তির বিরুদ্ধে কর্মসূচি দেন না কেন? ধান্দাবাজি। গোপন চুক্তি মেনে নিচ্ছেন কেন বলেন? বিএনপি তো স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের শক্তি, তাহলে গোপন চুক্তি আপনি জাস্ট বলে চুপ কেন? এটা তো মেনে নেয়া। আপনার অন্য নেতারা বলে না কেন গোপন চুক্তির বিরুদ্ধে? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, চলতি নভেম্বরে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে তেপ্পান্ন জনের মৃত্যু হয়েছে সারা দেশে। মানে এখন ওই যে আলু পেঁয়াজ গণভোটের চাইতে গুরুত্বপূর্ণ, এখন তারা ওই ডেঙ্গু, ঠিক আছে, ওটা অবশ্যই বিএনপি সময় কি হতো আমরা জানি, এগুলো আরো সিরিয়াস হতে হবে, চিকুনগুনিয়া ইত্যাদি ইত্যাদি। তো এগুলো মানে এই আলু পেঁয়াজের সাথে তুলনা করছে গণভোট, আবার ডেঙ্গু চিকুনগুনিয়া এগুলোর সাথে তুলনা করে গোপন চুক্তির বিষয় আনছেন। কি এগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে আপনার সরকার? এসব দিকে নজর না দিয়ে শেখ হাসিনার মতো গোপন চুক্তি করছে, বিদেশিদের সঙ্গে গোপন চুক্তি করার জন্য আপনাকে বলেন কি গোপন চুক্তি করছে? ওই কাতারের সাথে সেনাবাহিনীর প্রেশন নিয়ে বা কোনো একটা বিষয় নিয়ে একটা চুক্তি হয়েছে, যেটা সরাসরি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে প্রেস রিলিজ দিয়ে জানানো হয়েছে। ওইটাকে বলছেন না কি বলছেন? মাথা ঠিক আছে? বুঝতে পারছেন যে বিএনপির সাথে সরকারের ফাটাফাটি কোন পর্যায়ে চলে গেছে? সেই তেরো নভেম্বর আগে আগের চিত্র।